সবাই মিলি পড়ব দরুদ যাবে মোদি মাওলানা ওয়ালা তাকবীর জমিন। আচ্ছা ওই তাবারক খাবো, এখানে হবে ইনশাআল্লাহ। শালা লোকের বাড়ি আগুন লেগেছে, ও বলছে সুবহানাল্লাহ। ইউটিউব মুন্ডু টিউব। শোনো, কিছু মনে করো না, আমি আর একটা বার জোরে মনে করো। দেখো, গত পরশু দিন রাতের বেলা জেগেছে নাই কারা, এরা কি রে? এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ আপনি কি এই ইরির লোক? দাঁড়ান দাদা, দাঁড়ান এক মিনিট। আপনি কি এইটা নিয়ে এসেছেন? নিয়ে এসেছেন? কি টিফিন দিয়েছে? টিফিন দেবে কেন? চিকেন আছে, আমাদের চিকেন আছে। চিকেন, চিকেন বোঝেন না, মুরগি। যে বাড়িতে এরা আমাদের বাড়ি এসেছে, আমাদের দায়িত্ব। আজমির শরীফ আল্লাহ রাজি দেখবি পাদুখানি রাঙা হয়ে যায়। নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে, এ রক্তের ধারায় পাদুখানি রাঙা হয়ে যায়। আঘাত সয়েও নবী আমার আল্লাহর কাছে কয়, মাফ করে দাও ও গো আল্লাহ, অবুঝেরা চেনে না আমায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত লালপুর এই মহল্লার জামে মসজিদের শুধু ইমাম সাহেব ভাইজান এখানে আছে এখন? থাকবে না। এখন থাকবে কেন? তার কাজ মিটে গেছে, মসজিদে আরাম করছে, কেন গিয়ে আবার তুলো না? এটা হলো সিস্টেম। ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের খোঁজ দিতে হয়। আমাদের লালপুর এই মহল্লার জামে মসজিদের শুধু মুয়াজ্জিন সাহেব ভাই, আমি গুনাহগার, আপনাদের কাছে আমার আগের স্নেহ প্রতি, বয়সে অনেক ছোট আমার, কারণ এখানে যারা ওয়াজ করেছেন ফুরফুরা শরীফের খোবায়েব সিদ্দিকী, তাই না? উনি বয়সে আমার অনেক ছোট, তারপরে বাংলাদেশে যে হযরত এসেছে তিনিও, আর একটু আগে যিনি করলেন তিনি তোমার ছেলের মতো। ওই ছেলেটি আমার ছোট্ট স্নেহের, আপনাদের কাছে যে জায়গায় বায়ান শেষ করছিল, উনি বলছিলেন না সলেহীন, হ্যাঁ না বলুন, আমি ওটা ধরেছিলাম ওনার। সলেহীন মানে কি ধরেছিলাম মানে, যেহেতু ওনার পরে আমি বলবো, আমি ওটা দিয়ে আপনাদের কাছে বক্তব্য রাখার নিয়ত করছি। খুব মন দিয়ে শুনবেন, রাত হয়েছে, ভালো করে শুনে নিন, আশা করা যায় আপনাদের মাথায় আসবে। উনি আপনাকে বলছিলেন কি, আপনারা আল্লাহকে ভয় করুন এবং সলেহীন নেককার ওই মসজিদের ইমাম সাহেব বা ওই জাতীয় লোকের সাথে মেলামেশা করুন। বলছিল কিনা হ্যাঁ না বলুন? আমি কিন্তু ওনাকে বললাম এই শব্দের সাথে সাথে সলেহীন মানে নেককার, আল্লাহর ওলিগণ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। নেককার মানে হলো, অর্থাৎ সলেহীন মানে হলো আল্লাহর ওলিগণ। মনে থাকবে? উনি যেহেতু পড়াশোনা করে এখনো ওনাকে পড়তে হবে। কেন না পড়লে জ্ঞান হয় না আমার ছোট্ট ভাইটার, আমার ছেলেটা। তাই আমি ওনার বক্তৃতাটা আপনাদের বুঝিয়ে দিয়ে যাচ্ছি। এই সলেহীন কাকে বলে, আপনাদের এই গ্রামে বা ভারতবর্ষের সর্বত্রই দেখবেন তাবলিগ জামাত ভাই আছেন। তাবলিগ জামাতের ভাইয়েরা খবরদার, কোন তাবলিগ জামাতের ভাইয়ের সাথে দিনের ব্যাপারে কোনো ঝগড়ায় যাবেন না। আমার কথা বোঝা যাচ্ছে কি? মনে রাখবেন আমার কথাগুলো, খুব মন দিয়ে বায়ানটা শুনবেন। তাবলিগ জামাতের সবচেয়ে বড় আমিরে দিন, জানার লেখা বইয়ের নাম লিখুন, হযরতে মাওলানা, আপনাদের নাম শোনা আছে কি জানে, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া হুজুর, নাম শুনেছেন? হ্যাঁ না বলুন? কেন শুনবেন না? ইনি তো বিখ্যাত মুহাদ্দিস, আপনি না শুনতে পারেন, কিন্তু ভারতবর্ষে যত তবলিগ জামাত ভাইয়েরা মসজিদে দিনের দাওয়াত দেয়, দেখবেন ওনারা এই বইটা পড়ে, জাকারিয়া হুজুরের লেখা, বইটার নাম ফাজায়েলে আমাল। নাম শুনেছেন কি? এটাও শুনেননি? আচ্ছা আপনার শুনতে হবে না, আজকে শোনেন আব্বা। ফাজায়েলে আমাল এই বইটি তাবলিগ জামাতের ভাইরা সর্বক্ষণ পড়েন, আমিও পড়ি। এই বইটা আমার কাছে আছে, শুনে নিন। এই বইয়ে আল্লামা জাকারিয়া, যিনি তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা, লিখে নিন, নাম হলো তার, সবাই চেনেন ওনার নাম, মৌলানা ইলিয়াস সাহেব। এই ইলিয়াস সাহেবের ইনি হলেন ভাইপো। উনি লিখেছেন, ওনার বইয়ের নাম ফাজায়েলে আমাল, প্রথম খণ্ডের নাম ফাজায়েলে তবলিগ।
তবলিগ মানে কি? তবলিগ মানে হচ্ছে বাল্লেগু ইয়াবলেগু তবলিগান। তবলিগ শব্দের বাংলা মানে হলো আপনি নিজে যেটা জানেন সেটাই অপরের কাছে পৌঁছে দেওয়ার নাম। একটু জোরে বলা যাবে না? আরো জোরে বলতে পারেন না? আমার বাংলা কথা কি বোঝা গেছে? আগে হ্যাঁ না বলুন। আপনি নিজে যেটা জানেন সেটাই পৌঁছানোর নাম কি? জোরে বলুন মুরব্বী, তবলিগ। কার কাছে পৌঁছাবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুতাকুল্লাহ। ভালো করে শুনে নিন, পৌঁছাবেন কার কাছে? ইয়া হে ঈমানওয়ালা, কি করবে তোমরা? ভালো করে শুনে নিন। কু আনফুসাকুম, এই ঈমানওয়ালারা তোমরা নিজে বাঁচবে এবং ওয়াহালিকুম, তুমি তোমার পরিবারকে বাঁচাবে। তাই লালপুরের প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো নিজে ঈমানের কলেমা বুঝে নিজের পরিবার, স্ত্রী, পুত্র, সন্তানকে দাওয়াত দেওয়া। ইরির নাম আসলেই তবলিগ। কথা বোঝা গেল কি হ্যাঁ না বলো? বোঝা গেছে? যায়নি। আমি আরো সোজা করছি, কঠিন, খুব খুব কঠিন, কিন্তু আপনাদের কাছে সোজা করে দিচ্ছি রাতের বেলা। ওই ছেলেটি আয়াতটা তুলেছিল, কিন্তু এর অর্থ অত সোজা নয়। লিখে নিন, ওই মৌলানা জাকারিয়া হুজুর তার কেতাবে লিখেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যেটা ও বাংলা করেছিল, আমি আরবি করে দিচ্ছি। হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহকে ভয় করবে। এখানে একবার প্রশ্ন করছি আপনাদের, আমরা সবাই নিঃসন্দেহে ঈমানদার, কারণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা যদি মুখে পড়ে নেওয়া যায় তাহলে আমরা ঈমানের খাতায় নাম লিখিয়ে ফেলেছি। এখানে আমরা যারা আছি তারা নিঃসন্দেহে ঈমানের খাতায় নাম তুলে দিয়েছি। আমার কথা বোঝা যাচ্ছে কি হ্যাঁ না বলুন? হ্যাঁ না বলুন? এই ঈমানের প্রথম ভাগ, দাদা আপনি বসে যান, দাদা আপনি বসে যান। ঈমানের প্রথম ভাগ কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলা, মনে থাকবে? ঈমানের দ্বিতীয় ভাগ লা ইলাহা ইল্লাল্লাহ কলব দিয়ে বলা। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছেন কি হননি? আমি দেখাচ্ছি, এই বাম স্তনের দুধের নিচে এই জায়গায় এক টুকরা গোশ আছে, যাকে কলব বলে। জানা আছে কি? এই জানেন না কেন? আপনারা এখানে তো ফুরফুরা শরীফে হুজুরদের আনেন, আনেন না? তা আমাদের হুজুররা আপনাদের একটা নিয়ত দেয় না? আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের সিলায় আল্লাহ তাআলা আরশে মুআল্লার দিকে মোতওয়াজ্জা, আল্লাহ তাআলার আরশে মুআল্লা হতে আমার কলবে আল্লাহ আল্লাহর ফয়েজ আসুক, আমার কলব আল্লাহ আল্লাহ বলুক। এ নিয়ত আপনাদের কারো শেখা নেই, শোনা নেই?
আমি কি ভুল বলছি? ভালো করে ওয়াজ শুনে নিন। আল্লাহ বলছেন, হে ঈমানওয়ালারা, তোমরা আমাকে ভয় করো। কোরআনের ভাষা ও ছেলেটা পড়ছিল। আর কি করো? ওয়াকুনু মা সাদেকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। উনি বলেছেন কিনা? হ্যাঁ না বলো। আমি সঙ্গে সঙ্গে বললাম, খোকা, এই সত্যবাদী মানে নবীন, সিদ্দিকিন, সুহাদা ও সালেহিন। সূরা নেসা বাড়ি গিয়ে খুলে দেখবেন এরা কারা? আল্লাহর নবীগণ এখন আর আসবে না। এরা কারা? এরা হলো সিদ্দিকগণ, সত্যবাদী সাহাবা, এখন আর নেই। এরা কারা? লিখুন, এরা হলো নেককার, সলেহীন, আল্লাহওয়ালারা। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আল্লাহওয়ালারা থাকবে। লিখে নেন, যতদিন কিয়ামত না হবে ততদিন পৃথিবীতে আল্লাহর অলিগণ, অলি মানে বন্ধু, আল্লাহর অলিগণ জীবিত থাকবে কিয়ামত পর্যন্ত। ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ একজন নারী অথবা পুরুষ যার কলব বলবে আল্লাহ আল্লাহ, এমন কলবে বলা আল্লাহর বান্দা বান্দি বেঁচে থাকাকালীন পৃথিবীতে কিয়ামত হবে না। তাই ইমানের দ্বিতীয় সংজ্ঞা হলো এই দুধের নিচে যে গোশ আছে, যাকে কলব বলে মুরব্বী, যেখানে ইমান রাখতে হয়, ওই কলব বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। ওটা কিন্তু ভিতরে, বাইরে নয়। এই জবান হলো বাইরে, এটা যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে, কিন্তু ভিতরের গোশের আল্লাহ বলা। আপনাকে আমার ওয়াজ বুঝতে পারছেন? যেহেতু আপনাদের শোনা নেই, এ খুব কঠিন জিনিসটা, কিন্তু এটা না হলে আপনি পূর্ণ মুমিন হতে পারবেন না। লিখে নেন, আমি দেখিয়ে দিচ্ছি। ইমানের প্রথম ভাগ লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলা। ইমানের দ্বিতীয় ভাগ লা ইলাহা ইল্লাল্লাহ কলব দিয়ে বলা। ইমানের তৃতীয় ভাগ লা ইলাহা ইল্লাল্লাহ গোটা শরীর দিয়ে বলা। লা হাদিস শুনুন, শুনে নিন হাদিস। এ মাদ্রাসায় পড়ছেন মাওলানা, আমার ছেলের মতো শুনে নাও হাদিসটা। লা ইয়াকবালুল্লাহ মিন আবদিন আমালান, বাংলা করে দিচ্ছি। লা ইয়াকবালুল্লাহ, না না, কোন ইবাদত কবুল হবে না, কোন ইবাদত আল্লাহ কবুল করবে না। হাত্তা ইউশহিদা, যতক্ষণ সাক্ষী না দেবে, কলবাহু, মা বাদানিহি, অর্থাৎ শরীরের কলব সহ গোটা শরীর যতক্ষণ সাক্ষী না দেবে আপনার ইবাদত কবুল হবে না। তাই গোটা শরীর বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু জোরে বলা যাবে না? আরো জোরে বলুন, আর একটু জোরে। জমিনের মালিককে চিল্লে বলুন, রুজি রোজগারের মালিককে। ফুরফুরা শরীফের মেজ হুজুরের নাম শুনেছেন?
জি।
হ্যাঁ না বলুন?
জি।
ওনাকে কে দেখেছেন? হাত তুলুন। মেজি হুজুরকে আপনি দেখেছেন? 100 আপনি দেখেননি? আপনারা দেখেননি কেউ? হ্যাঁ? 104 বছর বেঁচে ছিল মেজলা হুজুর, ফুরফুরা শরীফের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ পীর সাহেব। পীর মানে কি? পীর মানে হচ্ছে বুজুর্গ। লেখো, পীর হলো ফার্সি শব্দ। পীর মানে হলো আল্লাহর ওলি, পীর মানে হলো আল্লাহর বন্ধু। ভালো করে শুনে নিন, নাহলে ওয়াজ বুঝতে পারবেন না। আমি আপনাকে যে জায়গায় শুরুতে রেখে দিয়েছিলাম আপনি আপনার মাথায় নেই। 2024-এর লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে, চারিদিকে প্রচার করছে মোদিজি। এই রাতের বেলা জিজ্ঞেস করছি, গোটা ভারতবর্ষটাই যদি মন্দির হয়ে যায়, তবু আমাদের আল্লাহর নাম চলবে না, বন্ধ হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একটু জোরে বলুন। না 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 না, আমি দিয়ে দিই আগে। আমি তো আব্বাকে বলতে বলিনি, ওনাকে বলিয়েছেন কে?
আল্লাহ, আল্লাহ।
এ জবানটা কার? এ জবান আজিজুরের নয়, এ জবান হলো আল্লাহ। তাই আমরা আল্লাহর গুণকীর্তন করব প্রথমে, কেউ যেন ফাঁকি দেবেন না। এই রাতের বেলা যে বাড়িতে বসেছিলাম একটু আগে, আমি এসেছি 12টার কিছু পর, আমার ওয়াদা ছিল আহমদুল্লাহ ভাইয়ের সাথে ঠিক সময়ের আগে আপনাদের খিদমতে। যে বাড়িতে বসেছিলাম একটু আগে, ওই বাবাজি গিয়েছিল দেখা করতে। ওই বাড়িওয়ালির একটা মেয়ে, আমার বোন, আমার বোনটি হঠাৎ করে একটি দুর্ঘটনার শিকার হয়ে গেছিল। ওটা হচ্ছে শয়তানের প্ররোচনা। শয়তান মানুষকে প্ররোচনা দিয়ে তাকে কুপথে নিয়ে যায়। আমার বোনটি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছিল। তার রুহের মাগফিরাতে আমি একটু আগে দাঁড়িয়ে জিয়ারাত সেরে এসেছি। আমি বিশ্বাস করি আমরা সবাই আল্লাহর বান্দার বান্দি। বান্দা ভুল করলে মাফ করে দেয় কে? আরে চিল্লা বলুন। তাই এই জমিন কার? সেই আল্লাহর নামে একবার স্লোগান দেব। গোটা লালপুর গ্রাম, বৃহত্তম গ্রাম আমি ধরে নিলাম, আমি জানি না, একবার এসেছি, এর মাঝেও আমাকে অনেকবার ফোনও করেছিল, সুযোগ হয়নি। গোটা লালপুর সহ সম্ভবত এটা গোঘাট থানা, সম্ভবত, তার মানে কামারপুর পেরিয়ে সোজা আরামবাগে যাওয়ার পথে পড়বে গোঘাট থানা। আমরা সবাই মিলে সৌরভের মাইকের দ্বারা আল্লাহর নাম পৌঁছে দিতে চাই। কেউ যেন ফাঁকি দেবেন না ভাই। আওয়াজ দিয়ে বলবেন তো নারায়ে তাকবীর। আর একটু জোরে বলবেন। আমি একবার চিৎকার করে বলে নি, লালপুর গ্রামের হিন্দু মুসলমানের মিলনের সাম্প্রদায়িক সম্প্রীতির মহান ইসলে সবাব। আরে জোরে বলুন জিন্দাবাদ। ঈদ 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 হয়েছে, চারিদিকে চেয়ে দেখো খুশি এসেছে। আয় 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 তোরা লালপুরি আয়, দলে দলে বসে আছি লালপুরের ঈদগাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, ওয়ালা আলে। রমজানের ওই রোজার শেষে, এই বাবাজি পা লম্বা করে দেন, আরে আপনার লম্বা করে দিতে বলছি গোটাচ্ছে, আমি বলো ওয়াজ করবো না।
আমি রাত 1টা বাজে, এতক্ষণ ধরে বসেছিলেন আপনারা। ফুরফুরার হুজুর বলেছেন, বাংলাদেশের মেহমান বলেছেন, মাঝখানে আরো একটি সুন্দর ছেলেটি পড়াশোনা করছে, এরা নতুন বেরিয়েছে, বাজারে বেরোচ্ছে, এদের জন্য দোয়া রাখতে হয়। আমি গোনাহাগার, আপনাদের আবেদন করছি এই রাতের বেলা পাটা লম্বা করে দিন আব্বা। বলছি দিতে আমার দিকে, আচ্ছা কি আশ্চর্য, বলছি দিতে, কেন আরাম করে না বসলে কষ্ট হয়। লম্বা করুন, আমি ওয়াজ করবো না, বলো লম্বা করুন, আরো আপনি করুন। এ বাবা, পা গুটিয়ে নয়, পা লম্বা করে দিন আমার দিকে। আমি তো আর কাবা নই, কাবা শরীফের দিকে পা লম্বা করা যায় না। আমরা কাবা শরীফ এই দিকে, কাবা কোন দিকে? তাহলে আমার দিকে পা দিতে দোষ নেই। সব ভাই মিলে আমার দিকে, যার যেমন শরীর। আমার যুবক বন্ধুরা যারা জিন্সের প্যান্ট পরেছ, এই যে মালটা যেই পরিয়েছ, এ মাল পরেছ কেন? এই কেউ পরে? ওর মধ্যে জাঙ্গিয়া জিন্সের প্যান্ট পরিয়েছ, হাওয়া ঢোকে না, পাগলা। এই ওর মধ্যে যা মাল করিয়াছে তারে বলে শুক্রকীট। ওই টাইট জিন্সের প্যান্ট আর জাঙ্গিয়া পরলে ওর মধ্যে হাওয়া ঢোকে না, আর হাওয়া না ঢুকলি খোকা শুক্রকীট মারা যায়। শুক্রকীট বোঝো? শুক্রকীট মানে পোকা, যেটা মেয়েদের ডিম্বকোষে ফার্টিলাইজ করি বাচ্চা হয়। এই জন্য ওই জিন্সের টাইট প্যান্ট আর জাঙ্গিয়া পরায় 50% ভারতীয় এদের বাচ্চা হচ্ছে না। খুব সাবধান, তেরাঙা, গুটখা, গাবা, শিখর খাবে না। এ যত খাবে তোমার শুক্রকীট তত মারা যাবে খোকা। ওরা পরিকল্পিত ভাবে ওই শিকড়ের সাথে এক রকমের সুপারি মিশিয়ে দেয়, যেটা পুরনো পচা মাল, ওই মালে আর এক রকম মাল ঝেড়িয়ে দেয় পাগলাগুলো। মুরদ নেই, জিন্সের প্যান্ট পরিয়াছে, পা ছেড়ে দিয়ে লম্বা করে বসো।